আপনারা জানেন আমাদের হিন্দু সমাজে এমন এক দেবতা আছে যার পুজো করলে আপনার শিশু সন্তানের আয়ু বৃদ্ধি পায়, আপনার শিশু সন্তান চিরায়ু হয়। আমাদের হিন্দু সমাজে এমন এক দেবতা আছে যার পুজো করলে গর্ভরত শিশু সন্তানের আয়ু বৃদ্ধি পায়, গর্ভস্থ শিশু সন্তানের বিনা বাধায় জীবিত প্রসব ঘটে, এমনকি আপনার বাচ্চার আয়ু বৃদ্ধি পায়। হ্যাঁ, এই হলো সূর্যদেবের পুত্র জিতা ব্রাহ্মণ বা জৈতিক ব্রাহ্মণ বা জিমুতবাহন বা জীবিত ব্রাহ্মণ, আপনারা যে নামেই এনাকে ডাকুন না কেন, ইনি হলেন সূর্যদেবের পুত্র। এনার লোহিত বর্ণের গাত্র রং, ইনি জটাজুট সমন্বিত, এনার চার হস্ত এবং এক হস্তে ত্রিশূল, এক হস্তে কমণ্ডলু। ইনি হলেন জিমুতবাহন, সূর্যদেবের পুত্র। আজও বাংলা লোকসমাজে এমনকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এনার পুজো হয়। কথিত আছে, শুধু কথিতও নয়, পুরাণে লেখাও আছে, জিমুতবাহনের পুজো করলে আপনার শিশু সন্তানের আয়ু বৃদ্ধি পায়, আপনার গর্ভস্থ শিশু সন্তান ভালো থাকে। তাই জন্য বাংলার বুকে নারী সমাজ আজও তার ব্রত করে থাকে। এটা হলো জিতা অষ্টমীর ব্রত। এর বিভিন্ন পুরাণ কাহিনী আছে, যথাক্রমে শৃগালিনী ও শকুনির কাহিনী। এছাড়া বিভিন্ন রাজ্য অনুসারে, দেশকাল পাত্র অনুসারে বিভিন্ন রকম কাহিনী তার সম্বন্ধে ছড়িয়ে আছে। আমরা সাধারণত জিতা ব্রাহ্মণের পূজা করে থাকি ভাদ্রপদের শেষ দিকে। এই জিমুতবাহন বাঙালি সমাজে উপদেবতা নামে পরিচিত সূর্যদেবের পুত্র। তার অর্চনা, তার লোককথা, তার লোকগান এখনো বাঙালি সমাজে পরিচিত এবং এখনো তার পূজা হয়ে আসছে। দীর্ঘকাল ধরে একটা গতিবেগের মাধ্যমে তার পুজো হয়ে আসছে। ইনিও সাধারণত ষষ্ঠী দেবীর মতোই শিশু সন্তানের মঙ্গল কামনায় এনার পুজো। এনার পুজো আজও অর্বাচীন বা প্রাচীন পুরাণে উল্লেখযোগ্য বিভিন্ন গ্রন্থে আজও তার পরিচয় পাওয়া যায়। আপনারা দেখবেন জিমুতবাহনের পুজো করলে মনে শান্তি আসে, নিজের সন্তানের আয়ু বৃদ্ধি পায়, নিজের সন্তানের বিপদ বাধা সমস্ত কিছু দূর হয়। এই চম্পকনগরীর সুভদ্রা এবং সূর্যের পুত্রের নাম জিতা ব্রাহ্মণ বা জিমুতবাহন। এনার পুজো করলে শিশু সন্তান সত্যি সঠিক থাকে, গর্ভস্থ শিশু সন্তান সত্যি জীবিত থাকে, এমনকি এনার পুজো করলে আপনার শিশু সন্তানের আয়ু বৃদ্ধি পায়। বিভিন্ন গ্রন্থে কথিত আছে, বিভিন্ন কালে বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রন্থে কথিত আছে যে যখন শিশু অসুস্থ হয় জিতা দেবতার পূজা করা হয় এবং জিতা দেবতার পুজো করলে তার অসুখ বিসুখ কেটে যায়। এটা বাস্তব। আপনারা দেখে নেবেন পুরাণ গ্রন্থে উল্লেখ আছে শৃগালিনী এবং শকুনির কাহিনী বিভিন্ন উপাখ্যানে বর্ণিত করা আছে। আর সেখানে কিভাবে বলা হচ্ছে শৃগালিনী শকুনি গর্ভবতী হচ্ছে এবং শৃগালিনী হতে পারছে না, তার কারণ তার কারণ জিমুতবাহনের পুজো।
জিমুতবাহনের ব্রতে অংশীদার হয়েছে শকুনি, কিন্তু শৃগালিনী হয়নি, তাই জন্য তার প্রতিটা সন্তান বিনষ্ট হয়েছে। এই দুই সখীর কাহিনী সাধারণত বিভিন্ন পর্যায়ে পুরাণ কথায় আপনারা পেয়ে থাকবেন। এই জিমুতবাহনের পুজো বাঙালি সমাজে সারা জীবন চলতে থাকবে, কারণ শিশুর কল্যাণ কামনায় মাতারা তার পুজো করে যাবে। আর তিনি সত্যিই একজন জাগ্রত উপদেবতা, এই জন্য তাকে প্রণাম করি। জয় জিতা দেবতার জয়।